আমি দেখছিলাম হেলিকপ্টারটা আছে না, এদিক দিয়ে আয়া এমনি ঘুরতে দিছে, এই গেটের সামনে আয়া ওকে ডাইরেক্ট এই জায়গায় একটা ঢুকে গেছে গেটের ভিতরে। আমি দৌড়দা যায় দেখি আগুন জ্বলতেছে দাও দাও করে। একজন পোলারে দেখছি আর করে সবকিছু পুড়ে গেছে, গলে গেছে গা। এমন দৌড়ায় আইতাছে দেখলাম। আরো আরেকটা ছেলে দেখছি এত বড় সেরা ওকর গইল্লা চেষ্টা করতেছে একটা অ্যাম্বুলেন্স উঠবো, ওকে শেষ মারা গেছে।
এখানে মারা গেছে।
আমি উত্তরাঞ্চল দিয়ে দেখছি, আমি এই জায়গায় আছিলাম।
অনেক অনেক শিক্ষার্থী আহত অবস্থায়, মানে তাদের লাশ এখনো বোঝা যাচ্ছে না কোন কোনটাকে। আর অনেকে অভিভাবক ছিল, আর অনেক শিক্ষক ছিল যারা যারা অনেক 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 একটা একটা ছয় মিনিটে
একটা ছয় মিনিটে। আজকের এই মর্মান্তিক ঘটনা আমরা দেশবাসী সকলেই অবগত। দুপুরে হুট থেকেই যখন আমরা ফেসবুকে এই ধরনের একটা ভিডিও পাইছি তখনই আসলে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ছোট ছোট মাসুম বাচ্চারা স্কুলে আসছিল বাবা মার হাত ধরে, আজকে অনেকেই লাশ হয়ে বাসায় ফিরতেছে। হাজারো পিতামাতা এখানে কান্নায় বিচলিত, সবাই কান্না করতেছে।
যে মানুষ একজনের বিপদ আরেকজন কেমনে আসে, আর এই ছোট ছোট বাচ্চাদের, আর এই জুলাই মাসে কি জন্য এত রক্ত দিতে হইতেছে? এই জুলাই মাসে আমরা দেখছি মাইলস্টোনের এই ছোট ছোট বাচ্চারা এই রাস্তার মধ্যে এই পুলিশের গুলিতে আহত হয়েছে, আমরা সামনে দেখছি। এই অবস্থায় এই জুলাইয়ের মধ্যে কেন আমাদের এত রক্ত দিতে হইতেছে? এই ঘটনাটা কিভাবে হয়েছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই ঘটনা তদন্ত করুক, আর কিভাবে এটা মর্মাহত অবস্থা কিভাবে হয়েছে এটা আমাদের জানতে হবে, এ সবাইকে জানতে হবে। আসসালামু আলাইকুম।